আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি উইকেট নেওয়া 10 জন ক্রিকেটার, যেই ক্রিকেটারগুলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে টেস্ট, ওডিআই এবং টি-20 তিন ফরম্যাট মিলিয়ে সবথেকে বেশি উইকেট নিয়ে এই লিস্টে আছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে কোন 10 জন ক্রিকেটার বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবথেকে বেশি উইকেট নিয়েছেন। এই লিস্টে 10 নম্বর পজিশনে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে সবাই সাইলেন্ট কিলার নামে চিনেন। মাহমুদুল্লাহ রিয়াদ শুধু ব্যাটিংয়েই নয়, বোলিংয়েও দুর্দান্ত করে থাকেন। মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত টেস্ট, ওডিআই এবং টি-20 তিন ফরম্যাট মিলিয়ে 419টি ম্যাচ খেলে 165টি উইকেট নিয়েছেন। 165টি উইকেট নিয়ে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে মোস্ট উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদ 10 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। এই লিস্টে 9 নম্বর পজিশনে আছেন Rubel Hossain. বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবথেকে গতিশীল বোলার হচ্ছেন Rubel Hossain. যদিও বর্তমানে অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু এই অবহেলার পাত্রই টেস্ট, ওডিআই এবং টি-20 তিন ফরম্যাট মিলিয়ে 159টি ম্যাচ খেলে 193টি উইকেট নিয়েছেন। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে মোস্ট উইকেটে Rubel Hossain 9 নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন তাসকিন আহমেদ। বর্তমান সময়ের একজন বেস্ট পেস বোলার হচ্ছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে 152টি ম্যাচ খেলে 204টি উইকেট শিকার করেছেন। 204টি উইকেট শিকার করে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে মোস্ট উইকেটে তাসকিন আহমেদ 8 নম্বর পজিশনে অবস্থান করছেন। এই লিস্টের 7 নম্বর পজিশনে আছেন মোহাম্মদ রফিক। মোহাম্মদ রফিক আন্তর্জাতিক কেরিয়ারে 157টি ম্যাচ খেলে 220টি উইকেট শিকার করেছেন। বাংলাদেশি ক্রিকেট ইতিহাসে একজন ভয়ঙ্কর বোলার ছিলেন মোহাম্মদ রফিক। তাই তো বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে মোস্ট উইকেটে মোহাম্মদ রফিক 7 নম্বর পজিশনে অবস্থান করছেন। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছেন তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম আন্তর্জাতিক কেরিয়ারে 58টি ম্যাচ খেলে 227টি উইকেট শিকার করেছেন, যেটি এক কথায় অবিশ্বাস্য। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত কোনো বোলারই এত কম ম্যাচ খেলে এত উইকেট শিকার করতে পারেনি, সেটি করিয়ে দেখিয়েছেন তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম এখন পর্যন্ত 227টি উইকেট শিকার করে বাংলাদেশি ক্রিকেট ইতিহাসে মোস্ট উইকেটে 6 নম্বর পজিশনে অবস্থান করছেন। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন Abdur Razzak. Abdur Razzak আন্তর্জাতিক কেরিয়ারে 200টি ম্যাচ খেলে 279টি উইকেট শিকার করেছেন। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে একজন বেস্ট স্প্রিং বোলার ছিলেন এই Abdur Razzak. তাই তো আন্তর্জাতিক কেরিয়ারে 279টি উইকেট শিকার করে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মোস্ট উইকেটে Abdur Razzak 5 নম্বর পজিশনে অবস্থান করছেন।
এই লিস্টে 4 নম্বর পজিশনে আছেন মেহেদী হাসান মিরাজ, যাকে দ্বিতীয় সাকিব বলা হয়। মেহেদী হাসান মিরাজ আন্তর্জাতিক কেরিয়ারে 165টি ম্যাচ খেলে 283টি উইকেট শিকার করেছেন। তাই তো বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মোস্ট উইকেটে 283টি উইকেট শিকার করে 4 নম্বর পজিশনে অবস্থান করছেন এই দ্বিতীয় সাকিব মেহেদী হাসান মিরাজ। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন বাংলাদেশের best pace bowler Mustafizur Rahman. Mustafizur Rahman আন্তর্জাতিক কেরিয়ারে 221টি ম্যাচ খেলে 322টি উইকেট শিকার করেছেন, যেটি এক কথায় অবিশ্বাস্য। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একজন ভয়ঙ্কর পেস বোলার হচ্ছেন Mustafizur Rahman. বর্তমান সময়েও দুর্দান্ত ফর্মে আছেন এই Mustafizur Rahman. তাই তো বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মোস্ট উইকেটে Mustafizur Rahman 3 নম্বর পজিশনে অবস্থান করছেন। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্যাপ্টেন Mashrafe Bin Mortaza. Mashrafe Bin Mortaza আন্তর্জাতিক কেরিয়ারে 308টি ম্যাচ খেলে 389টি উইকেট শিকার করেছেন। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মোস্ট উইকেটে Mashrafe Bin Mortaza 2 নম্বর পজিশনে অবস্থান করছেন। এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. Shakib Al Hasan আন্তর্জাতিক কেরিয়ারে 442টি ম্যাচ খেলে 703টি উইকেট শিকার করেছেন, যেটি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি উইকেট শিকার করার রেকর্ড। তাই তো বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে মোস্ট উইকেটের নাম্বার 1 পজিশনে অবস্থান করছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার Shakib Al Hasan. তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে কোন বলারের উইকেটগুলো আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এবং আপনাদের পছন্দের বলারের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।